বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সৈয়দ কবির আহমেদ মিঠুর মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে টুনটুনিয়া কোচ টার্মিনালে সভাপতি মোহাম্মদ আনিসের সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন, বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রানা, মানিক আজাদ সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জেল হাজতে প্রাণ করেছে, তারই প্রতিবাদে আজকে বগুড়া ঠনঠনিয়া কোচ টার্মিনালে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে।
বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, তাকে মিথ্যা একটি মামলায়, জোড়া খুনের মামলায় তাকে জড়িত করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে তাকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক, এই দাবি আমরা করছি।
তৃতীয় পক্ষ সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইকে জড়ানোর জন্য, ফাঁসানোর জন্য, তার পরিবারকে, তাকে এই বগুড়ায় হেয় প্রতিপন্ন করার জন্য ষড়যন্ত্রভাবে সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইয়ের নাম দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। মোটর শ্রমিক এবং ট্রাক শ্রমিক বাদ দিয়েও আমরা বগুড়া শহরের 31টি শ্রমিক সংগঠন আমরা মিঠু ভাইয়ের এই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছি, অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছি।
আমরা বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন সন্ত্রাসী না। যে লোকগুলো মারা গিয়েছে তারা বাবা ব্যবসায়ী, তারা নিজেদের গুলিতে নিজেরা মারা গেছে। মাঝখানে আমাদের নিরীহ নিষ্পাপ মিঠু ভাইকে ফাঁসানো হয়েছে। তাই আপনাদের কাছে প্রয়োজন থাকবে মিডিয়া ভাইয়ের উদ্দেশ্যে, প্রশাসনের উদ্দেশ্যে আপনারা যাচাই করুন। রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ঢাকা ফেডারেশনের, কারণ আমার সভাপতি বলেছিল 30 তারিখ থেকে আমরা যে কোনো সিদ্ধান্ত নেব। পাশাপাশি আপনাদের কাছে কোনো অনুরোধ থাকবে, আমরা যে সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্ত শুধু বগুড়া পরিবহন না, বগুড়া 31টা সংগঠন, শ্রমিক সংগঠন, আমাদের বগুড়াবাসী আপনারা দেখবেন যে আমরা সিদ্ধান্ত নেব, সেই সিদ্ধান্ত ছাত্র সুন্দর।